আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আমাদের যে এখানে এটি কন্ট্রোল শেডের, আধুনিক মানের কন্ট্রোল শেডের কাজ চলতেছে। তো আমরা এখানে আজকে কুলিং প্যাড আমাদের মোটামুটি কাজ শেষ। আজকে কুলিং প্যাডটা লাগাইলে আমাদের কাজ সম্পূর্ণরূপে শেষ হবে। তো আমাদের এক ভাই আসছে ফরিদপুর থেকে, ফরিদপুর মধুখালী থেকে, উনি কন্ট্রোল শেড করবে। তো উনি বাস্তবে আসলে দেখতে আসে আর কি যে কি অবস্থা, কেমনে আমরা আসলে কন্ট্রোল শেডগুলা করি।
দিয়ে আয়ো না, এটা বান্ধে।
অনেক বড় একটা শেড, এখানে 8টা ফ্লোর আছে, প্রত্যেকটা ফ্লোরে 6500 করে মুরগি দেওয়া হবে।
এইটি তো করতাম, এটি বান্ধিতাম, এটি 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 দিতাম আমি এখানে।
তো আমাদের আপনারা যদি আমি একটু দেখাই, এখানে
ওই মোটরটা বন্ধ করো।
আমাদের কুলিং প্যাডের কাজগুলা চলতেছে।
এটি তো দিতাম বা।
আমাদের যদি নিচে আমাদের মিস্ত্রি কাজ করতেছে, যদি আপনারা দেখেন, অনেক বড় একটি শেড, প্রত্যেকটা ফ্লোরে কমন নিয়ে কাজ করা হবে। তো আমাদের যে পানির কুলিং প্যাডটা আমরা কিভাবে যদি ফিট করি আপনাদেরকে যদি আমি দেখাই, অনেকেই কুলিং প্যাড ফিট করে কিন্তু চতুর্দিক দিয়ে পানি পড়ে যায়। আমাদের কাজটা একটু ভিন্ন, আপনারা যদি একটু দেখেন, এই যে আমাদের ফ্রেমটা যেহেতু আমরা এখনো ফিট করিনি, এদিক দিয়ে দেখেন নিচে দিয়ে পানিটা আসার জন্য আলাদা একটা ব্যবস্থা আছে। তো এই যে আমাদের কুলিং প্যাডগুলো এখানে লাগতেছে আর কি। তো আমরা আধুনিক মানের, আপনারা দেখেন বাইট। তো প্রিয় দর্শক, আমাদের কাজ কিন্তু এখানে চলতেছে। তো আপনারা যদি একটু দেখেন, প্রত্যেকটা মাচার মধ্যে কিন্তু আধুনিক সিস্টেম করা, এখানে বেল্ট সিস্টেম, মোটর লাগানো 3টা করে বেল্ট, আপনারা যদি একটু দেখেন। তো প্রত্যেকটা মাচার মধ্যেই আমরা কিন্তু বেল্ট লাগাই দিছি। আপনাদের আমাদের খামারের কাজ কিন্তু চলতেছে। ভাই আসছে ফরিদপুর থেকে, তো আমরা ভাইয়ের সাথে কিছু কথা বলে নিই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কোত্থেকে আসছেন যদি পরিচয়টা দেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
আমি আসছি ফরিদপুর জেলার মধুখালী উপজেলা থেকে। আপনার ভিডিও দেখে গতকালকে রাতে
হ্যাঁ,
9:30টার সময় ভিডিও দেখলাম, 10টার মধ্যেই আমি সিদ্ধান্ত নিলাম যে আসলে খামারটা দেখা দরকার।
আচ্ছা
কারণ আমি একটু ভিন্ন টাইপের চিন্তা করতেছি, শেডটাকে একটু অল্প জায়গায় বেশি মুরগি পালন কিভাবে করা যায়, এবং এই বিশেষ করে বর্তমান যে লেয়ার মুরগিতে চ্যালেঞ্জ, সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে যে হিট স্ট্রোক।
আচ্ছা, হুম হুম।
এই কিভাবে সেমি কন্ট্রোল করলে এইটাকে এই মুরগির মর্টালিটির হাত থেকে রক্ষা করা যায়, এই জন্যই মূলত সেই ফরিদপুর থেকে এত দূরে আসা।
না, আপনাদের ফরিদপুরে তো আমি একটা কাজ করছিলাম, মনে হয় আপনাদের এলাকায় গেছি, আপনি জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি জানতে পারছি কালকের গত পরশু দিন যে নাজমুল ওখানে একটা লেয়ার মুরগির, সরি ব্রয়লার মুরগির একটা সেট করছে, ৮,০০০ ব্রয়লার মুরগি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ওই শেডের এই কন্ট্রোলিং সিস্টেমটা আপনি করছেন।
তো এখানে যে আসছেন মোটামুটি দেখলেন, কেমন লাগলো আপনার কাছে?
না আসলে আসতে গিয়ে যে কষ্টটা হয়েছে এখানে আসার পরে আসলে সেই কষ্টটা ভুলে গেছি যে না, মনে হচ্ছে যে আসাটা সার্থক হয়েছে আমার।
আপনার তো রানিং মুরগি চলতেছে। হ্যাঁ হ্যাঁ,
এবং আমি যদি প্ল্যান করে এরকম শেডটাকে আধুনিক করতে পারি, হয়তো বা ভালো একটা রেজাল্ট পাবো বলে আমি আশা করি।
জি জি। তো আসেন দেখাই আপনাদের
জি,
আমাদের কন্ট্রোল শেড আমরা আসলে কিভাবে কাজ চলতেছে এখানে। যদি আমরা,
এটা হচ্ছে কুলিং প্যাড না?
হ্যাঁ এটা কুলিং প্যাড খুবই ভালো।
আচ্ছা,
আমাদের মালগুলো আপনারা যদি দেখেন, এই যে কাগজগুলো না অনেক উন্নত মানের, ঠিক আছে?
এই কুলিং প্যাড কয় বছর থাকবে, ভালো থাকবে, মানে ব্যবহার করা যাবে?
এই কুলিং প্যাড মিনিমাম 10 বছর কিছু হবে না।
10 বছর ব্যবহার করা যাবে।
হ্যাঁ 10 বছর একটা না আপনি ব্যবহার করতে পারবেন। ভাই আসেন আমাদের প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, এই প্রত্যেকটা আমরা কিন্তু যে কন্ট্রোল করছি না মোটর সিস্টেম, তিনটা বেল্টে কিন্তু আলাদা আলাদাভাবে ঘুরবে। হ্যাঁ, ধরতে হবে এখানে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, আস্তে আস্তে একটু স্পিডটা কমায় দেন। হ্যাঁ, এই যে দেখেন এখানে তিনটা বেলে আমাদের একসাথে ঘুরতেছে, কিন্তু আমাদের বেলগুলা কিন্তু ঘুরে না। আমরা এমন একটা সিস্টেম করছি, আপনারা যদি দেখেন এখন কিন্তু বেলগুলো না, আমরা যখন এখানে লক দেব, এখান থেকে এখানে যখন লক দেব, তখন কিন্তু আমাদের বেলগুলা ক্রমান্বয়ে ঘুরবে। তো আমাদের কাজ মোটামুটি আজকের মধ্যেই শেষ হয়ে যাবে। আমরা কিন্তু অল্প কিছু মুরগি এখানে তুইলা ফেলাইছি। তো
এটা কিভাবে করতে হবে?
এই যে আমাদের এখানে দেখেন দুইটা মাচার মধ্যে অলরেডি মুরগি তোলা হয়েছে, আর বাকি মুরগিগুলো আমরা কিন্তু ক্রমান্বয়ে আজকের পরে উনি পুলেট মুরগি অলরেডি রেডিমেড কিনে নিয়ে আসছে কুমিল্লা থেকে।
এই যে নামা বুঝতে পারবে, কিন্তু এইটা ঘুরতেছে না, উপরে হ্যাঁ, এই যে হ্যাঁ,
আমাদের আরেকজন ভাই আসছে দেখার জন্য।
লক
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আপনার বাসা কোথায়?
আমি তো চাকরি করি, সদরে থাকি, ব্রাহ্মণবাড়িয়া সদরে, আরআরপি কোম্পানিতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন কোম্পানিতে আছেন আপনি? আমাদের যে প্রজেক্টটা দেখলেন, দেখে কেমন লাগলো আপনার?
না, খুবই ভালো এবং আধুনিক মানসম্মত, যেটার জন্য মূলত
হ্যাঁ আচ্ছা,
এই যে
দেখতে আসা যে আসলে অল্প জায়গায় কিভাবে ভালোভাবে পালন করা যায়।
জি এই ফ্লোরে উনি যে মালিক, উনি আগে কতগুলা মুরগি পালতো?
এখন তো 2000 মনে ছিল, 2000, 6500।
আর 2000 বলছে, আর এখন কতগুলা বলছে পালতে পার? 6500।
জি জি,
তাহলে আমরা একই ছাদের নিচে একই ফ্লোরে অল্প জায়গা ব্যবহার করে আমরা কিন্তু লালন সিস্টেমটা কি ভালো?
একই জায়গায়, হ্যাঁ, অধিক মুরগি পালন করা যাচ্ছে। না না, খুবই ভালো।
যাক আলহামদুলিল্লাহ, এটার কিছু কাজ বাকি আছে। তো প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, আমাদের অলরেডি কিন্তু খামারে মুরগি কিন্তু পুলেট মুরগি অলরেডি উঠে গেছে। এক একটা খাঁচার মধ্যে কিন্তু আমরা 4টা করে দিছি। আগে কিন্তু উনি 2টা মুরগি দিত, 3টা দিত আর কি প্রতি ইউনিটে। তো এখন কিন্তু আমরা আপনার মুরগির পরিমাণটা কিন্তু বাড়াই দিছি, কারণ কন্ট্রোল শেড যেহেতু এখন তেমন একটা সমস্যা হবে না ইনশাল্লাহ, যেহেতু অটোমেটিক সব কিছু। আমাদের লিটারগুলো বেল্টের মাধ্যমে চলে যাবে। আমাদের অনেক হেভি মানের বেল্ট, আপনারা যদি দেখেন এই বেল্টগুলা অনেক হেভি। এই কাজগুলো আমরা করে দিয়ে থাকি লেয়ার ব্রয়লার। আপনারা যারা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দেওয়া আছে বিভিন্ন ভিডিওতে, আমি বারবারই বলছি, অনেকে বিরক্ত করেন সেজন্য আমি সরাসরি ভিডিওতে নাম্বার দিই না। আমি নিজেও একজন খামারি, তো আমি সবসময় চেষ্টা করি প্রত্যেক খামারি যাতে ভালো থাকে, সুন্দর থাকে এবং আধুনিক কিছু নিয়ে চিন্তা ভাবনা করি। যারা করতেছেন সবাই আলহামদুলিল্লাহ উপকৃত হচ্ছেন। তো আজকের মধ্যে আমাদের ফুল কমপ্লিট কাজটা শেষ হয়ে যাবে। আপনাদের এর আগেও আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে এখানে দেখাইছিলাম যে আমাদের ফ্যানগুলা প্লাস যে আমাদের একটা জিনিস, আপনার যদি রেগুলেটর, অনেক হেভি মানের রেগুলেটর, আপনারা তো অনেকে রেগুলেটর লাগাইছেন, এত হেভি রেগুলেটর লাগাইছেন কিনা আমি জানি না। আমাদের রেগুলেটর কিন্তু দুই পাশেই, এই যে দুই পাশে ইয়া থাকে, এই যে এই ধরনের রেগুলেটর। যারা এই ধরনের রেগুলেটর সহ যাবতীয় মালামাল আপনারা আমার থেকে নিতে পারবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি অতিরিক্ত কোনো রেট রাখি না, আমি একজন খামারি হিসাবে, হ্যাঁ, নিজেকে সবসময় খামারি হিসেবেই দাবি করি। তো এখানে দুটা ফ্লোরে আমরা অলরেডি কাজ চলছে এবং আজকের মধ্যে উপরের যে ফ্লোরটা আমরা এটা শেষ করে ফেলবো। এরপরে আমাদের যে ওই পাশে দেখতেছেন, ওইখানে কিন্তু আমাদের বিশাল বড় আরেকটা খামার পাঁচতলা, ওইখানে ক্রমান্বয়ে আমরা কাজ করব। তো এখানে মুরগি উঠাইনি উনি, মুরগি আজকে কাজের পরে মুরগি অলরেডি 2000 না 2200 মুরগি চলে আসছে আর কি। তো দুইটা মাচার মধ্যে দেওয়া হয়েছে, এখানে কিন্তু 5টা মাচা। তো প্রিয় দর্শক, যারা এই ধরনের আধুনিক ইউনিক ভালো মানের মালামাল দিয়ে উন্নত মানের, এবং যারা এটা বুঝে, মানে এটা কিন্তু যখন আপনি যখন একটা জিনিস করবেন, করার পরে কিন্তু আপনি বুঝবেন। তো আমরা যেহেতু নিজেরা খামারি, আমরা কিন্তু এগুলার সুখ দুঃখগুলা বুঝি, ভালো মন্দ। আপনি একটা কাজ করে কিন্তু দেখা গেছে আপনি করলেন, নষ্ট হয়ে গেল অনেক টাকা, এরপরে আবার ঠিক করলেন, ওইটা কিন্তু আপনার জন্য বড় ধরনের ক্ষতির কারণ হইতে পারে। তো আমি আপনাদেরকে একটাই বলবো যে আপনারা যারা জানাশোনা আছে, এই কাজটা করার অভিজ্ঞতা আছে, তাদেরকে দিয়ে কাজটা করাবেন এবং অল্প জায়গায় 3 গুণ মুরগি পালতে পারবেন অল্প জায়গায়। তো প্রিয় দর্শক, দেখলেন আমার এক ভাই ফরিদপুর থেকে আসছে সরাসরি দেখার জন্য। উনি কিন্তু আজকে ঢাকাতে আন্দোলনের কারণে অনেক লেট হয়ে গেছে, গাড়ি ছাড়তে সময় লাগছে। তো যাই হোক, তারপরে উনি বলতেছে যে আইসা দেখে আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগলো, খুবই অল্প জায়গার মধ্যে এত সুন্দর সিস্টেম, পরিষ্কার। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।